নমস্কার বন্ধুরা, MSD village cooking চ্যানেলে নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো শীতের সকাল সকাল আজকে চলে এসেছি দারুণ দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে বানাবো গোলা রুটি আর তার সাথে থাকছে বাঁধাকপি নিরামিষ ঘন্ট। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে রেসিপি দুটো শেষ অবধি অবশ্যই কিন্তু দেখবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই। তো আজকে একটা বিরাট সাইজের বাঁধাকপি নিয়ে এসেছি। আর এদিকে আমি বটি নিয়ে বসে গিয়েছি। এদিকে সবজিগুলো সব কেটে নেবো। এখানে নিয়েছি ধনে পাতা, টমেটো, আলু আর বাঁধাকপি, এগুলো সব কেটে নেব। তো এদিকে আমার বাঁধাকপিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। বাঁধাকপিটা তো আজকে অনেকটাই মোটা ছিল, তাই অর্ধেকটাতেই দেখুন কতটা হয়েছে। অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আমি রেখে দেবো। গোটাটা রান্না করলে অনেকটা হবে। এদিকে বাদ বাকি সবজিগুলো কেটে নেব। আজকে বাঁধাকপি ঘন্টের মধ্যে কিন্তু মটরশুঁটিও দেওয়া হবে। মটরশুঁটি দিয়ে নিরামিষ এরকম বাঁধাকপি ঘন্ট খেতে কিন্তু দারুণ লাগে। তার উপরে আবার গোলা রুটিও আছে। তো এদিকে সবজি কাটা, মটরশুঁটি ছাড়ানো সব কিছু আমার হয়ে গিয়েছে। আর আজকে মশলাও কিন্তু রেডি করে এনেছি। এদিকে উনুনও ধরিয়ে নিয়েছি। উনুনের পাশে শীতের দিনে বসে থাকতে কি ভালো যে লাগছে। উনুন ভালোভাবে ধরে গিয়েছে। এবার আমি রান্না শুরু করে দেবো। তো প্রথমে আমি বাঁধাকপি নিরামিষ ঘন্টটা বানিয়ে নেব। কড়াইটা এদিকে গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি বাঁধাকপির জন্য আলুগুলো একটু কষিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তার জন্য দিয়ে দেবো তেল। আলুর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো।
আলু আমি একদম লাল করে ভেজে নেব। আলু ভাজার তেলের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে, কাঁচা চেরা লঙ্কা। ভালো করে একটু ভেজে নেব। আজকে কিন্তু বাঁধাকপির ঘন্টের মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, তাই কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তো আপনারা যেই পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে ঝাল দিয়ে দেবেন। এদিকে লঙ্কা, জিরে সবকিছু একটু ভালো করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি কেটে ধুয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেবো। বাঁধাকপিটা ভালো করে একটু নেড়ে দেব। বাঁধাকপি থেকে কিন্তু বেশ অনেকটাই জল বের হবে। বাঁধাকপিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম নরম করে নিয়েছি। বাঁধাকপি থেকে কিন্তু জলও ছাড়তে শুরু করেছে। তো এর মধ্যে এবার আমি বাদ বাকি সব মশলাগুলোকে দিয়ে দেবো। আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কালারের জন্য দিয়ে দেবো অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, মটরশুঁটি, ভেজে রাখা আলু। দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু বাঁধাকপি নিরামিষ ঘন্ট হচ্ছে তাই মিষ্টিটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। আর তার সাথে আবার রুটি দিয়ে খাওয়া হবে, মানে বুঝতে পারছেন রুটির সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারি হলে কিন্তু খেতে দারুণ লাগে। তাই আমি বড় চামচে 2 চামচ চিনি দিয়ে দেবো। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো। আর বাঁধাকপির মধ্যে কিন্তু আমি আলাদাভাবে জল ব্যবহার করব না, তার কারণ এর মধ্যে কিন্তু অনেকটাই জল আছে। যে পরিমাণে জল আছে এখানে আমার বাঁধাকপিটা কষানো হয়ে যাবে আর রান্নাটা হয়ে যাবে। তাই ঢাকা দেবো আর জাল দেবো আর নাড়াচাড়া করবো। কিছুক্ষণ করে ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন যে পরিমাণে জল বের হয়েছে, এই যে আলু বাঁধাকপি সবকিছু কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখনো কিন্তু জল আছে। এর মধ্যে কুচনো ধনে পাতাটা আমি দিয়ে দেবো। বেশ বেশি পরিমাণেরই ধনে পাতা নিয়েছি, খেতে ভালো লাগবে।
আবারও আমি ঢাকা দিয়ে রান্না করব। তো এইদিকে কিন্তু সবজিটা প্রায় হয়ে এসছে। তো আলু বাঁধাকপি খুব সুন্দরভাবে গলে গিয়েছে আর জলটাও শুকিয়ে এসছে। আর কিন্তু ঢাকা দেবো না, অল্প আছে, খানিকক্ষণ একটু নাড়াচাড়া করলেই কিন্তু ঘন্টটা রেডি হয়ে যাবে। তো বাঁধাকপি নিরামিষ ঘন্ট কিন্তু আমাদের একদম রেডি। তো নামানোর আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। ভালোভাবে একটু মিশিয়ে নেব, তাহলেই রেডি। এই সময় কিন্তু আপনারা এই ঘন্টের মধ্যে এই গরম মশলা দেবেন, তারপরে কিন্তু একটু ঘিও দিতে পারেন। যেহেতু আজকে রুটি দিয়ে খাওয়া হবে সেই জন্য আমি ঘিটা দিলাম না, তবে আপনারা কিন্তু চাইলে দিতে পারেন, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা দেখলেন তো নিরামিষ বাঁধাকপির ঘন্টটা কিভাবে বানালাম। আপনারা কিন্তু অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে, অসাধারণ টেস্ট হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর বিশেষ করে এই শীতের টাইমে তো বাঁধাকপির ঘন্ট তো মানে কোনো কিছু বলারই নেই, দারুণ এমনিতেই লাগে খেতে। তো এভাবে নিরামিষভাবে বানিয়ে খেয়ে দেখবেন মটরশুঁটি দিয়ে হেভি লাগবে। তো এবার আমি বানিয়ে নেব গোলা রুটি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা একটা বড় জায়গার মধ্যে ঢেলে নেব। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, ধনে পাতা কুচি। আমি এখানে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিহি করে কুচিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাটা দিলেও হবে, কুচি দিলেও হবে, কিন্তু একটু ছোট সাইজ করে কুচিয়ে নিতে হবে। আর আপনারা এই জায়গাতে পেঁয়াজও কিন্তু দিতে পারেন। যেহেতু আজকে আমি সমস্ত কিছু নিরামিষভাবে বানিয়েছি সেই জন্য কিন্তু পেঁয়াজটা দিলাম না, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, ভালো লাগে খেতে। ভালোভাবে সমস্ত কিছু একটু মাখিয়ে নেব। এই রুটিটা খেতে খুবই সুন্দর হয়। ভালোভাবে শুকনো অবস্থাতেই খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো।
তো ময়দাটা এদিকে আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখলেন তো কীরকম ঘনত্বে বানিয়েছি ময়দাটা, এই যে দেখুন এরকম ঘনত্বে বানিয়ে নিতে হবে।
রাজা
তাহলে চলুন এবার আমি গোলা রুটিগুলো এদিকে বানিয়ে ফেলি। এইদিকে দেখ,
হাই
এদিকে আমি কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প 2 ফোঁটা মতো সর্ষের তেল। বেশি তেল কিন্তু দেওয়ার দরকার নেই, ব্যাস এটুকু হলেই হবে। এটাকে আমি একটা এখানে কাগজ নিয়েছি, কাগজের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেবো। এখান থেকে কিছুটা আমি ময়দা নিয়ে নিলাম, এবার আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার আস্তে আস্তে হাত থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। একবার ঢাকা দিয়ে দেবো। এই রুটিগুলো কিন্তু হতে একদমই বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে, দেওয়ার সাথে সাথেই রেডি হয়ে যায়। যে দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। এই যে কি গো। তো বন্ধুরা দেখলেন তো কিভাবে গোলা রুটিগুলো বানাচ্ছি। তো আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খুবই সহজ, খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি কিন্তু হয়েও যাচ্ছে রুটিগুলো। আর টেস্টের কথা তো বলতে হবে না, সেটা খাওয়ার পরেই বুঝতে পারবেন। তো আমি একইভাবে সমস্ত রুটিগুলোকে রেডি করে নেব। তো বন্ধুরা এদিকে রাজ বসে গিয়েছে রুটি খাবে বলে, তো ওকে এবার রুটিটা আমি দিয়ে দিই। এখনো আমার রুটিগুলো সব বানানো হয়নি। না, খাওয়া শুরু করো।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
গরম গরম হেভি লাগছে বলো।
হুম।
খেয়ে নাও সবটা। বাঁধাকপিটা কেমন হয়েছে?
বাঁধাকপিটা ভালোই হয়েছে। আমি বাঁধাকপি খাই না, তবু দারুণ লাগছে, তার জন্য।
তাই তো দেখছি, তুমি তো বাঁধাকপি খাও না, কিন্তু আজকে তো বাঁধাকপি দিয়ে রুটি খাচ্ছে বেশ। হ্যাঁ, মাকে বলবা এইভাবে বানিয়ে দেবে।
হুম। হুম।
ছেলের তো আগেই খাওয়া হয়ে গিয়েছে, ওকে একটু ঘন্টটা ঝাল লেগেছে, আর রাজ হচ্ছে ঝাল খেতে পারে, পছন্দ করে, তো রুটিটাও শুধু শুধুই খেয়ে নিয়েছে।
Hi guys. Hi guys.
ভালো করে বলো।
Hi guys. দিদি তোমার আমরা বাবু
লিবি ওরে পড়ে যাবে, পড়ে যাবে। দাদা খা আস্তে আস্তে, দাদাকে খেতে দাও।
থাকো।
সব রুটিগুলো হয়ে গিয়েছে, এটাই শেষ। ওইদিকে রাজের খাওয়া প্রায় শেষের দিকে। রাজ, আর একটা দেবো রুটি?
না।
তো বন্ধুরা, আজকে নিরামিষ বাঁধাকপি ঘন্ট আর এই গোলা রুটির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ হয় খেতে। দুটো রেসিপি কিন্তু অসম্ভব টেস্ট, আর এই দুটোকে একসাথে যদি খান তাহলে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও এরকমই নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন আর এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নতুন ধরনের রেসিপিগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও নতুন রেসিপির সাথে। তো বন্ধুরা, দুই ছেলেরই খাওয়া হয়ে গিয়েছে, এবার আমি বসেছি। প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছে। রুটিটা খুবই নরম হয়েছে, আর এই তলা দিকটা মুড়মুড় করছে, এই যে ভাজা ভাজা হয়েছে একটু, আর উপরটা খুবই নরম, খেতে দারুণ লাগছে।
রুটিটার মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আদা বাটা দেওয়া আছে, তো শুধু শুধু খেতে দারুণ লাগছে। আর নুনটা একদম ঠিকঠাক হয়েছে। আর এই বাঁধাকপির ঘন্টের কথা তো বলার দরকার নেই, অবশ্যই একবার আমি যেভাবে রান্নাটা করলাম করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন দারুণ হয়েছে। আর রুটিটার সাথে হেভি লাগছে, হেভি।